আজকের ভিডিওতে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ছায়া প্রকাশনীর ভূগোল বইয়ের প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তর আমি করে দেবো। মানে বইতে যে প্রশ্নগুলো রয়েছে, দেখো এখানে তোমরা জানো প্রত্যেকটি অধ্যায়ের শেষে অনুশীলনী রয়েছে, সেইগুলোর উত্তরগুলো আজকে আমি তোমাদের বলে দেবো। অনেক দিন ধরে অনেকে তোমরা রিকোয়েস্ট করেছো, এই উত্তরগুলো আজকে আমি বলে দেবো, দেখতে থাকো। তোমরা অনেকেই হয়তো এই বইটি কিনেছো, কিন্তু তোমাদের এই প্রত্যেকটি অধ্যায়ের শেষে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর দেওয়া নেই, সেগুলো দেখো আমি পরপর বলে দিচ্ছি। এবং একই সাথে বলবো যে এর পরবর্তী সময় খুব তাড়াতাড়ি তোমাদের সামনেই পরীক্ষা, খুব তাড়াতাড়ি প্রত্যেকটি অধ্যায় এই বইয়ের সলভ করা ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে শুরু করি। প্রথমে রয়েছে, সকল বিজ্ঞানের জননী বলা হয় ভূগোল শাস্ত্রকে। যে গ্রিক পণ্ডিত পৃথিবীর পরিধি সম্পর্কে নিখুঁত ধারণা দিয়েছিলেন তিনি হলেন এরাটোস্থেনিস। জিও শব্দের অর্থ হল পৃথিবী। ভূগোল ভূমিরূপ সহ পৃথিবীর যাবতীয় প্রাকৃতিক বৈশিষ্ট্য ও ঘটনাবলীর সঙ্গে মানবজাতির সম্বন্ধ তুলে ধরে, এই উক্তিটি করেছেন রিটার। নিম্নলিখিত ভূগোলের কোন বিষয়টিকে ক্ষেত্র বিষয় বলা হয়? ভূগোলকে। নিচের কোনটি ভূগোলের সাধারণ অর্থ নির্দেশ করে? পৃথিবীর বর্ণনা। আধুনিক ভূগোলের জনক হলেন হামবোল্ট। ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্র আছে কেন্দ্রে আছে স্থান, এটা বলেছেন জোন্স। শাস্ত্র হিসেবে ভূগোলের বৈশিষ্ট্য কীরূপ? সাংশ্লেষিক। ভূগোলশাস্ত্রের মুখ্য বিষয় হল স্থান। ভূগোলশাস্ত্রের পরিধি সংজ্ঞা ও পরিধি হয় পরিবর্তনশীল। ভূগোল হলো মানুষের বাসভূমি রূপে পৃথিবীর বিবরণ, উক্তিটি কার? এরাটোস এরাটোস্থেনিসের। হামবোল্ট ও রিটার কোন দেশের বিশেষজ্ঞ ছিলেন? জার্মানের। কোন সময়ে এরাটোস্থেনিস জিওগ্রাফিটা জিওগ্রাফিয়া কথাটি প্রথম ব্যবহার করেন? দুশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন এক গ্রিক পণ্ডিত, তার নাম এরাটোস্থেনিস। কসমস গ্রন্থটির রচয়িতা হলেন হামবোল্ট। আর্টকুন্ডে বইটি লেখেন রিটার। ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন টলেমি, সরি এরাটোস্থেনিস, হ্যাঁ টলেমি না, এটা ভুল।
এরপরে নিচের কোনটি ভূগোলশাস্ত্রের একটি শাখা নয়? নৃতত্ত্ববিদ্যা। আচ্ছা, এটা তেরো পৃষ্ঠায় তোমরা বইতে পেয়ে যাবে। হ্যাঁ, পৃষ্ঠার নাম্বারটা আসলো তাই বলে দিলাম। নিচের কোন শাখাটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত? জলবায়ু বিদ্যা। ভূগোলে মানচিত্র অঙ্কন পদ্ধতি যে নামে পরিচিত তা হলো কার্টোগ্রাফি। ভূমিরূপবিদ্যার সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে তা হলো ভূতত্ত্ববিদ্যা। জলবায়ুবিদ্যার সঙ্গে বিজ্ঞানের যে শাখার সবচেয়ে নিবিড় সম্পর্ক আছে সেটি হলো আবহবিজ্ঞান। ভূগোলশাস্ত্রের কোন শাখায় গ্রহ উপগ্রহের আকৃতি, অবস্থান প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা হয়? জ্যোতির্বিজ্ঞান। বিশ্ব উষ্ণায়নের কারণ ও প্রভাব সম্পর্কিত আলোচনা প্রধানত ভূগোলের কোন শাখায় করা হয়? জলবায়ু বিদ্যায়। নদীর ক্ষয়কার্য ভূগোলের কোন শাখায় আলোচ্য বিষয়? ভূমিরূপ বিদ্যা। এরপরে সাতাশ দাগে রয়েছে নিচের কোন উপাদান প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত নয়? মেঠোপথ। নিচের কোনটি প্রাকৃতিক ভূগোলের শাখা নয়? নৃতত্ত্ববিদ্যা। মৃত্তিকা বিজ্ঞান সম্পর্কিত আলোচনাকে বলা হয় পেডোলজি। উইলিয়াম মরিস ডেভিস নিচের কোন ক্ষেত্রটির অন্যতম প্রবক্তা ছিলেন? ভূমিরূপবিদ্যার। কোপেন নিচের কোন ক্ষেত্রটির অন্যতম প্রবক্তা ছিলেন? জলবায়ু বিজ্ঞানের। ডাকুচেভ নিচের কোন ক্ষেত্রটির অন্যতম প্রবক্তা ছিলেন? মৃত্তিকা বিজ্ঞানের। সময় গণনা ভূগোলের কোন শাখায় চর্চা করা হয়? মানচিত্র অঙ্কনের শাখায়। সমুদ্রবিদ্যার সঙ্গে বিজ্ঞানের কোন শাখার নিবিড় সম্পর্ক রয়েছে? উদক বিদ্যার। উদক মানে জল। হ্যাঁ। ভূপৃষ্ঠের কোন স্থানের কোন স্থানের অবস্থান নির্ণয় ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? জ্যোতির্বিজ্ঞানীয় ভূগোলের। নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে ছত্রিশ দাগে রয়েছে, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি জ্যোতির্বিজ্ঞানের পরিধির অন্তর্গত নয়? জোয়ার ভাটা। ভূগোল যে মিশ্র গণিতশাস্ত্রের অংশ তার পরিপ্রেক্ষিতটি কি? রাশিবিজ্ঞান। ভূগোল হলো পৃথিবীর বর্ণনা, কে বলেছেন? কান্ট। ভূগোল হলো মানুষের বাস্তুতন্ত্র ও স্থান কাল বিষয়ক সমীক্ষা, কে বলেছেন? পিটার হ্যাগেট। ভূগোলের প্রধান তিনটি উপাদান হলো মানুষ, প্রকৃতি, মানুষ ও স্থান। ভূগোলের মাত্রিক বিপ্লবের সূচনা হয় ছয়ের দশকে। প্রাকৃতিক ভূগোলের অন্যতম সমর্থক হলেন উইলিয়াম মরিস ডেভিস। মানবীয় ভূগোলের অন্যতম সমর্থক হলেন হামবোল্ট। পরিবেশের কোনো বিষয়কে স্বতন্ত্র একক হিসাবে বিচার করার বিজ্ঞান হলো প্রাকৃতিক ভূগোল। এটি কোন ভৌগোলিকের সংজ্ঞা? ডেভিসের। পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন প্রথম আঁকেন টলেমি।
ছেচল্লিশ দাগে রয়েছে ভূগোলের অতীত হলো ভূতত্ত্ব এবং ভূতত্ত্বের বর্তমান হলো ভূগোল। এই কথাটি কে বলেছেন? William day Morris Davis. মাটির যে শাখায় উদ্ভিদের উৎপত্তি ও বৃদ্ধি আলোচিত হয় তাকে বলে এডাফোলজি। কোনো প্রজাতির সঠিক অবস্থান ও তার পেছনে অন্তর্নিহিত কারণ আলোচনা হয় ভূগোলের যে শাখায় তাকে বলে জীব ভূগোল। করমন্ডি, ওডাম, চ্যাপম্যান প্রমুখরা ভূগোলের যে শাখা সমৃদ্ধ করেছেন তা হলো পরিবেশ ভূগোল। উদ্ভিদ ভূগোলের জনক হলেন আলফ্রেড রাসেল ওয়ালেস। এরপরে রয়েছে ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন এরাটোস্থেনিস। আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? রিটারকে। দেখো আধুনিক ভূগোলের কিন্তু দুজন আছেন, একজন হামবোল্ট, একজন রিটার। যদি দুটো নামই থাকে তখন হামবোল্ট হবে, হ্যাঁ, আর যদি একটা নাম যে কোনো একটা থাকে তখন যেই নামটা থাকবে সেটা। এখানে দেখো হামবোল্ট নেই, সেই কারণে রিটার, আর যদি রিটার না থাকতো তাহলে হামবোল্ট বলা হতো। হ্যাঁ, জলবায়ুবিদ্যা ভূগোলের একটি অন্যতম শাখা, প্রাকৃতিক ভূগোলের। পতিত জমি বন্টন ব্যবহার নিয়ে ড্যাশ ভূগোলের ভবিষ্যৎ আলোচনা ড্যাশ ভূগোলে ভবিষ্যতে আলোচনা করা হবে অর্থনৈতিক ভূগোলে। ড্যাশ হলো ভূগোলের সম্পূর্ণ নিজস্ব বিষয়, মানচিত্র। হ্যাঁ, বাকিগুলো আলোচনা করে, কিন্তু এটা হলো সম্পূর্ণ ভূগোলের নিজস্ব বিষয়। প্রাণী ভূগোল ড্যাশের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে, প্রাণীবিদ্যার ওপরে। কৃত্রিম উপগ্রহের সাহায্যে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়ের পদ্ধতি হলো জিপিএস। আঞ্চলিক ভূগোলের গুরুত্বপূর্ণ শাখাটি হলো আঞ্চলিক বিশ্লেষণ। উন্নয়নমূলক পরিকল্পনায় ইআই এর আবশ্যিকতা ড্যাশ ভূগোলের ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্র, পরিবেশ ভূগোলের। আচ্ছা, এই পর্যন্ত আমি তোমাদের উত্তর করে দিলাম। এরপরে এই যে যে কলাম আছে এইগুলো আমি করছি না, এগুলো অনেক বড় আলোচনার বিষয়, এগুলো তোমরা প্র্যাকটিস করবে। তবে ভবিষ্যতে যদি এর কিছুদিনের মধ্যে যদি আমি এগুলো সলভ করতে পারি বা পরবর্তী সময় যদি সলভ করতে পারি, তোমরা ডেসক্রিপশনটা একটু চেক করে নেবে, তাহলে দাগ নাম্বার দিয়ে আমি উত্তর কোনটা এবিসি হবে সেটা পরবর্তী সময় লিখবো। আপাতত করছি না, আপাতত যেটুকু তোমাদের খুব প্রয়োজনীয় সেটুকু করে দিলাম। তাহলে এই যে প্রশ্ন উত্তরগুলো করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এগুলো তোমরা ভালো করে পড়ে নিও পরীক্ষার জন্য। বিশেষ করে তোমাদের যেহেতু অধ্যায় শেষে উত্তরগুলো নিয়ে আমি করে দিলাম। তাহলে আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে এই অধ্যায় থেকে অবশ্যই আমায় কমেন্ট করে জিজ্ঞাসা করবে এবং খুব তাড়াতাড়ি পরবর্তী অধ্যায় কিন্তু তোমাদের কাছে নিয়ে আমি আসতে চলেছি। তাহলে আজকে এখানেই শেষ করছি।